আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো আমরা অলরেডি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যানালাইসিস ভিডিওগুলো এবং সাজেশন ভিডিওগুলো অলরেডি আপলোড করতেছি। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য রসায়ন সাজেশন নিলাম। তো এখানে আমরা গুণগত রসায়ন ও মৌলের পর্যাবৃত্ত ধর্ম এই দুইটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট টাইপগুলো তোমাদের আমি বলে দিব, কিভাবে পড়বা সেগুলো আমি জানাই দিব। তো তোমরা বিগত ভিডিওতে কিন্তু তেমন রেসপন্স করো নাই, তো এই ভিডিওগুলো বানাতে কিন্তু যথেষ্ট সময় লাগে, বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হয়। তো এই সময় আসলে তোমাদের রেসপন্সটা না আসলে আসলে খারাপ লাগে। তো অবশ্যই লাইক কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা। আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো তোমাদের এই ছোট ছোট উৎসাহগুলো কিন্তু অনেক কাজে উৎসাহ দেয়, ঠিক আছে? তো এগুলো তোমরা অবশ্যই সাপোর্ট করবা। তো এছাড়া যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের এক্সাম ব্যাচ আমাদের রয়েছে। তো এটাতে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিট স্ট্যান্ডার্ড এক্সাম চলছে রেগুলার। তো তোমরা চাইলে এক্সাম ব্যাচে ভর্তি হইতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। তো এখানে নক দিলেই তোমরা আলটিমেটলি ডিটেলস পেয়ে যাবা, ঠিক আছে? কিভাবে কি করবা সবগুলো পেয়ে যাবা। তোমরা কথা না বাড়ায় আমরা মূল ভিডিওটা শুরু করি, চলো। তো প্রথমে আমরা গুণগত রসায়ন এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। তো গুণগত রসায়ন থেকে কিন্তু প্রশ্ন মিনিমাম দুইটা তুমি পাবা, ঠিক আছে? মিনিমাম দুইটা প্রশ্ন তুমি পাবা। তো তিনটা প্রশ্ন আসতে পারে, এটা ডিপেন্ড করছে, প্রত্যেক বছর আসলে ভ্যারি করে, ঠিক আছে? দুইটা তিনটা এরকমই আসে। আবার দেখা যায় 2-3 বছরের দেখবে যে কিছু বছরে 2 3 4টাও প্রশ্ন আসে, এরকম আসে, ঠিক আছে? তো গুণগত রসায়ন চ্যাপ্টারটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো যে সকল টাইপগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমরা অলরেডি সাজায় রাখছি, ঠিক আছে? তো দেখো প্রথমে যেইগুলা থেকে আসতে প্রশ্ন দেখা গেছে যে কোয়ান্টাম সংখ্যার সেট। এই কোয়ান্টাম সংখ্যার সেট বলতে কি বলতো, এই যে এল এম এন, এই যে এস, এই মানগুলো আছে না, এই মানগুলো থেকে তোমাকে দেওয়া থাকবে এল ইকুয়াল টু এত, এম ইকুয়াল টু এত, তাহলে তোমার ইলেকট্রন সংখ্যা কত বা অরবিটাল সংখ্যা কত। এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমার আসে পরীক্ষায়, ঠিক আছে? চট্টগ্রাম প্রশ্ন পড়বে। তো এইগুলার কনসেপ্ট তোমরা ভালো মতো ক্লিয়ার করে নিবা। কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি এখান থেকে যেভাবে ঘুরে পেঁচে দিক প্রশ্ন পাবা। তো হুবহু কমন দিবে না, টাইপ কমন দিবে, ঠিক আছে? তো এই টাইপের প্রশ্নগুলো বেশি সলভ করবা। কোয়ান্টাম সংখ্যার সেট কি অসম্ভব, দেখবে যে এন এর মান, এল এর মান, এম এর মান দেওয়া আছে, বলবে যে নিচের কোন সেটটি অসম্ভব, ঠিক আছে? কোন সেটটি অসম্ভব, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। এবার ক্রোমিয়ামের অযুগ্ম ইলেকট্রন, এই যে অযুগ্ম ইলেকট্রনটা কি এবং কিভাবে বের করতে হয় এটা টাইপটা কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখবা, ঠিক আছে? এবং এই অযুগ্ম ইলেকট্রন এখান থেকে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পরীক্ষা আসে, প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্ন দেখবা অযুগ্ম ইলেকট্রন এখান থেকে একবার না একবার প্রশ্ন আসছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এছাড়া আইসোটপ, আইসোবার, আইসোটন প্রত্যেক পরীক্ষায় আসে, ঠিক আছে? প্রত্যেক বছর আসে। এই বছর যদি আইসোটপ আসে, পরের বছর আসবে আইসোবার, তারপরে বছর আসবে আইসোটন, এরকম ভাবে ধারাবাহিকভাবে আসে, ঠিক আছে? তো গত বছর আইসোটপ আসছে, তার মানে এই বছর তোমার হচ্ছে আইসোবার, আইসোটন এই দুইটা থেকে যে কোনো একটা আসতে পারে। তো এগুলোর উদাহরণ ভালো করে দেখবা, ঠিক আছে? তো শিক্ষা পরীক্ষায় কোন ধাতু কোন বর্ণ দেয় এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে বেশ কয়েকবার প্রশ্ন আসছে, বেশ কয়েকবার না প্রায় প্রত্যেক বছরই এই টাইপ থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? এবং বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম শিক্ষা পরীক্ষা দেয় না, এই দুইটা টাইপ মিলে কিন্তু প্রত্যেক পরীক্ষা আসে। হয় তোমাকে বলবে যে এই ধাতুটা কোন বর্ণ দিবে, অথবা আসবে যে নিচের কোনটি শিক্ষা পরীক্ষা দেয় না, ঠিক আছে? এই দুইটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসে। তো দুইটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার রাখবা এবং কোন কোন বর্ণ দেয় এটা কিন্তু মুখস্থ রাখবা, ঠিক আছে?
তো দেখো নেসলার দ্রবণের সংকেত, তো শিখা পরীক্ষা আর কি কি ব্যবহার হয়? শিখা পরীক্ষায় কিন্তু সালফিউরিক অ্যাসিড ব্যবহার হয়ে থাকে এবং প্লাটিনাম যে তার এটা কিন্তু ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। এই তথ্যটা আমি তোমাদের দিয়ে রাখলাম, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে, দুইটা প্রশ্ন আসছে, সালফিউরিক অ্যাসিডের ব্যবহারও আসছে এবং প্লাটিনাম তার এটাও আসছে, ঠিক আছে। তার মানে আসার সম্ভাবনা রয়েছে। নেসলার দ্রবণের সংকেত, নেসলার দ্রবণের সংখ্যাটা তোমরা দেখবা এবং কোন যৌগটা শনাক্তকরণে ব্যবহার করে, আমরা জানি কি অ্যামোনিয়া শনাক্তকরণে নেসলার দ্রবণ ব্যবহার হয়, তাই না। পরমাণু বর্ণালীর সিরিজ সমূহ, সিরিজগুলো কি কি আছে? লাইম্যান, বামার, প্যাশন, ব্রাকেট এবং ফোন, ঠিক আছে। তো এই যে এইখান থেকে আলটিমেটলি আসবে যে কোথা থেকে তোমার হচ্ছে কোন শক্তি স্তর থেকে কোন শক্তি স্তর ইলেকট্রন সমূহ আসে, এই টাইপের প্রশ্ন, ঠিক আছে। তো N1 equal to কি হবে, তারপর N2 equal to কি হবে, তোমরা জানো এই যে 1 বাই ল্যামডা তরঙ্গ সংখ্যা অঙ্কগুলো কি RH 1 divide by N1 square minus 1 divide by N2 square. তো এই যে এই টাইপের প্রশ্নগুলো থেকে কিন্তু আসবে, বলবে যে লাইম্যানের সর্বশেষ বা সবচেয়ে নিকটতম কক্ষপথ থেকে ইলেকট্রন আসলে তরঙ্গ সংখ্যা কত, তখন এই যে N1 N2 এর মানটা বের করে এই সূত্রে বসাই দিয়ে তোমরা কিন্তু তরঙ্গ সংখ্যার ম্যাথগুলো করতে পারবা, ঠিক আছে। এবার আসো প্রত্যেক সিরিজে তোমার তরঙ্গ সংখ্যা নির্ণয়, এই যে এটাই তরঙ্গ সংখ্যা নির্ণয়ের জন্য এটাই বললাম। এবার দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য, এখান থেকে বেশ কয়েকবার প্রশ্ন আসে, দেখা গেছে দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য কোনটা, তো এটা দেখবা। এবং এর পাশাপাশি অন্যান্য যে রশ্মিগুলো আছে এদের যে তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ সেটা দেখবা, বিশেষ করে ইউভি এবং হচ্ছে আইআর, ঠিক আছে। ইউভি আইআর এই দুইটা এবং দৃশ্যমান এই তিনটার তরঙ্গ দৈর্ঘ্য সীমা মনে রাখবা, ঠিক আছে। এছাড়া কোন বর্ণের আলোর ফোটনের শক্তি বেশি, কার কম্পাঙ্ক বেশি, এই টাইপের প্রশ্ন। তো তোমার আমরা জানি কি ই ইকুয়াল তোমার হচ্ছে এইচ এফ না, তাহলে কম্পাঙ্কের সমানুপাতিক, ঠিক আছে। আবার কম্পাঙ্ক তোমার এফ এটা সমান হচ্ছে 1 বাই ল্যামডা, তার মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য যার বেশি কম্পাঙ্ক তার কম, ঠিক আছে। তার মানে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আলোর কম্পাঙ্ক বেশি থাকবে এবং শক্তিও কি বেশি থাকবে, ঠিক আছে। কারণ কি বলতো, E proportional to 1 by lambda, ঠিক আছে। যার তরঙ্গ দৈর্ঘ্য বেশি তার কি শক্তি কম। এই যে এই ক্রম কিন্তু আসবে, ঠিক আছে, এই ক্রমটা কিন্তু আসে বা নিচের বলবে যে অপশন থেকে যে নিচের কোন আলোক বর্ণটির শক্তি সর্বাপেক্ষা বেশি বা কম্পাঙ্ক সবচেয়ে বেশি, ঠিক আছে, এই টাইপের প্রশ্ন আসতে পারে। এছাড়া কেএসপি কেআইপি এর মধ্যে যে সম্পর্কটা আছে, এই যে অধক্ষেপ পড়লে সম্পর্কটা কি হবে, ঠিক আছে, অধক্ষেপ পড়লে সম্পর্ক কি হবে, তারপর হচ্ছে সম্পৃক্ত হলে যৌগ কি হবে, কেএসপি ইকুয়াল টু কেআইপি, ঠিক আছে। আবার হচ্ছে কেএসপি এর মান বড় এবং কেআইপি মান বড়, অতিপৃক্ত, এই যে এই সম্পর্কগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তো এগুলো একটু ভালো করে দেখবা। এরপর আসো মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। তো এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য কিন্তু এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, ঠিক আছে। তো এখান থেকে তুমি মিনিমাম 3 থেকে 4টা প্রশ্ন কমন পেয়ে যাবা, কারণ এখানে অনেক টপিক আছে এবং বিশেষ করে যে সকল ইম্পর্টেন্ট টপিক এবং আসতে পারে এই টপিকগুলো আলোচনা করব। এখানে এতগুলো দেখে ঘাবড়ানোর কিছু নাই, ভাগ ভাগ করা আছে, ঠিক আছে। তো ইজিলি তোমরা এগুলো পড়তে পারবা। তো পর্যায় সারণীর সম্মত ধারণা তোমাকে জানতে হবে, ঠিক আছে। কোন পর্যায়ে কোন মৌল অবস্থান করতেছে, প্রত্যেকটা পর্যায়ের নাম কি, কয়টা পর্যায় আছে, কয়টা সারি আছে, ঠিক আছে, কয়টা কলাম, এই জিনিসগুলো তোমাকে কিন্তু অবশ্যই জানতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। পর্যায় সারণী সম্পর্কে ধারণা না থাকলে তুমি কিন্তু এই প্রশ্নগুলো কিছু বুঝবা না, ঠিক আছে। কারণ বাম থেকে ডানে গেলে কি হবে, ধাতু পাবো না অধাতু পাবো, উপর থেকে নিচে গেলে কি হবে, এই যে বৈশিষ্ট্যগুলো এগুলো তোমাকে অবশ্যই মাস্ট জানতে হবে। এগুলো বেসিক ধারণা, ঠিক আছে। এই বেসিক ধারণা তোমার অবশ্যই জানতে হবে, বুঝতে পারছো? কারণ কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি প্রশ্নভাবে অ্যান্সার করে আসতে পারবে না, মুখস্থ করে রাখতে পারবে না বেশি, ঠিক আছে। তো পরমাণুর আকার, এই যে পর্যাবৃত্ত ধর্মগুলো, পরমাণুর আকারের ক্রম তোমাকে অনেকগুলো মৌল দিয়ে দেবে, বলবে যে নিচের কোনটি সঠিক, ঠিক আছে, আকারের ভিত্তিতে নিচের কোনটি সঠিক, তো কোনটার আকার কোনটা বড়, ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো ভালো করে দেখবা। ইলেকট্রন আসক্তি ক্রম, বিশেষ করে তোমার যে হ্যালোজেনের যে ইলেকট্রন আসক্তি, হ্যালোজেন, এটা দেখবা, ঠিক আছে, হ্যালোজেনের ইলেকট্রন আসক্তি এটা ভালো করে দেখবা। হ্যালোজেনের ইলেকট্রন আসক্তির ক্রমটা অনেকবার আসছে পরীক্ষায়। এরপর তড়িৎ ঋণাত্মকতা ক্রম, এই তিনটা ক্রম বেশিরভাগ আসে থাকে, তো এগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। পরমাণুর আকার বা পরমাণু ব্যাসার্ধ একই জিনিস। এবার আসো এসপিডিএফ ব্লকের মৌলের সংখ্যা, ঠিক আছে। তো এস এ কয়টা মৌল আছে, পি এ কয়টা মৌল আছে, ডি এ কয়টা মৌল আছে, এফ এ কয়টা, এই টাইপের প্রশ্নগুলো থিওরি পার্ট তো দেখে নিবা, ঠিক আছে। এবং তাদের উদাহরণ, এই উদাহরণ আসলে এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। বিশেষ করে ডি ব্লক মৌলটা, ডি ব্লক মৌল এবং পি ব্লক মৌলের ভিতর কিন্তু অনেকগুলো ধারণা ইয়ে আছে, ঠিক আছে, ধাতু উপধাতু, ঠিক আছে, এই টাইপের দেখবা। পি ব্লক এবং ডি ব্লক এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা ব্লকের মান মৌলগুলো অবশ্যই দেখবা, ঠিক আছে। এছাড়া অবস্থান্তর মৌল খুবই গুরুত্বপূর্ণ, অবস্থান্তর মৌল। তো অবস্থান্তর মৌলের উদাহরণ কোনগুলো অবস্থান্তর মৌল এবং এদের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি হচ্ছে বলতো, রঙিন যৌগ দিবে, তাই না, তারপর জটিল যৌগ গঠন করবে, এছাড়া প্রভাবক রূপে কিন্তু কাজ করে। যে যে বৈশিষ্ট্যগুলো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো তোমাকে আসবে যে নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে, নিচের কোনটি রঙিন যৌগ গঠন করে বা রঙিন যৌগ কোনটা, তাহলে যার মধ্যে যেই যৌগের মধ্যে অবস্থান্তর ধাতু আছে সেটাই আলটিমেটলি কি রঙিন যৌগ গঠন করবে, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখবা, খুবই গুরুত্বপূর্ণ। রঙিন যৌগ গঠন থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, রঙিন যৌগ প্রত্যেক বছর প্রশ্ন আসে, অবস্থান্তর রঙিন যৌগ, তার মানে এই দুটা পার্ট দেখলে তুমি একটা প্রশ্ন কমন পাবা। প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক, ফেরো, এটা মাঝে মাঝে আসে, কিন্তু আসলে তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। এই বছর আসলেও আসতে পারে, আসছে, এখান থেকে প্রশ্ন আসছে, বিগত আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা প্রশ্ন এখান থেকে আসছে, তো তুমি দেখতে পারো, না দেখলেও এটা তোমার উপর ডিপেন্ড করে, যদি চলে আসে ঝামেলা, তাই না, বাদ দিলে চলে আসতে পারে। অম্লীয়, ক্ষারীয়, উভধর্মী, নিরপেক্ষ অক্সাইডের উদাহরণ দেখবা যে বইয়ের মধ্যে একটা চার্ট দেওয়া আছে, চার্টের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের অক্সাইড। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ভর্তি পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ, শুধুমাত্র চবি না, যে কোনো ভর্তি পরীক্ষা। তুমি তো হয়তো বা শুধু চবিতে দিবা না, এরপরে গুচ্ছ দিবা বা অন্যান্য ভার্সিটি দিবা, তো এগুলা পড়ে রাখবা, ঠিক আছে। কোনটা অম্লীয় অক্সাইড, কোনটা ক্ষারীয় অক্সাইড, কোনটা উভধর্মী অক্সাইড, বিশেষ করে যে উভধর্মী অক্সাইডটা এবং নিরপেক্ষ অক্সাইড একটু ঘুরাই দেয়, তো এইগুলো দেখবা, কারণ অম্লীয় ক্ষারীয় এটা তুমি দেখলে বুঝতে পারবা। তো উভধর্মী নিরপেক্ষ এটা একটু গুরুত্ব দিবা, এটা অনেক সময় মানুষ ভুলে যায়, ঠিক আছে। সবচেয়ে শক্তিশালী অ্যাসিড বা ক্ষার কোনটা, এই যে এটার ক্রম কিন্তু আসে, ঠিক আছে। দেখবা যে ওই একই লাইনে একই চার্টে দেওয়া আছে শক্তিশালী অ্যাসিডগুলা এবং অ্যাসিডের ক্রমটা কিভাবে বের করতে হয়, কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপর ভিত্তি করে অ্যাসিডের ক্রমটা কিন্তু নির্ধারিত হয়, তাই না, যে কোনটা বেশি শক্তিশালী। তো এই চার্টটা কিন্তু, এই ক্রমটা কিন্তু ভালো করে দেখবা, ঠিক আছে। পানিতে দ্রবণীয় অদ্রবণীয় যৌগের উদাহরণ গুরুত্বপূর্ণ।
এটাও দেখবা, ঠিক আছে? এই উদাহরণগুলো মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? সংকরণের প্রকৃতি, উদাহরণ, আকার ও বন্ধন কোণ গুরুত্বপূর্ণ। কোন ধরনের সংকরণ হচ্ছে, sp3, sp2, এই যে এগুলো নির্ণয়ের জন্য সূত্র আছে না বইয়ে, ওগুলো একটু দেখবা, ওখান থেকে নির্ণয় করতে পারবা। এবং কোন ধরনের সংকরণের জন্য কোন ধরনের আকার, কোন ধরনের sp3 হলে কি আকার হবে, ঠিক আছে, sp3d হলে কি আকার হবে, এবং sp3 এর উদাহরণগুলো, sp3d এর উদাহরণগুলো, যেমন আমি তোমাকে যদি PCl5 এর সংকরণ কোন ধরনের, এই প্রকৃতির কিন্তু প্রশ্ন আসবে। এবং বন্ধন কোণ, এটা দেখবা বইয়ে সুন্দর মতো দেওয়া আছে বন্ধন কোণে, ঠিক আছে? তো এটা একটা চার্ট বানাবা, যদি তোমাদের কাছে সহায়ক কোনো বই থাকে, গাইড থাকে, সেখানে দেখবা বন্ধন কোণের ক্রমটা দেওয়া আছে, পানির জন্য কত, মিথেনের জন্য কত, ঠিক আছে? তারপর হচ্ছে সবগুলোর জন্য কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? সবগুলোর জন্য চার্ট দেওয়া আছে, অ্যামোনিয়ার জন্য কত, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে। এবং বন্ধনের ক্রমটা আসবে, ঠিক আছে? কার বন্ধন কোণ সবচেয়ে বেশি বা কার বন্ধন কোণ সবচেয়ে কম, এই টাইপের প্রশ্ন দেখবা, ঠিক আছে? বন্ধনের প্রকৃতি শনাক্তকরণ, কোনটা আয়নিক যৌগ, কোনটা আয়নিক যৌগ, কোনটা সমযোজী যৌগ এবং কোনটা পোলার যৌগ, এছাড়া কোনটা জটিল যৌগ, এই ধরনের শনাক্তকরণগুলো আসবে, ঠিক আছে? যেমন তোমার যদি বলি অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডে কি তিন ধরনের বন্ধনই অবস্থিত, অ্যামোনিয়াম ক্লোরাইডের তিন ধরনের বন্ধনই অবস্থিত, ঠিক আছে? তারপর আমি তোমাকে যদি বলি যে অ্যামোনিয়া, এটা কি সমযোজী বন্ধন, ঠিক আছে? তারপর হচ্ছে অ্যামোনিয়া, এটা কি সন্নিবেশ সমযোজী বন্ধন। তারপর হচ্ছে অ্যামোনিয়াম যে ক্লোরাইড, এটা কি আয়নিক বন্ধন। তো এই যে সবগুলোর প্রকৃতি নির্ণয় কিন্তু এই টাইপের প্রশ্ন আসবে। পোলার যৌগের উদাহরণটা দেখবা, এখান থেকে প্রশ্ন আসা গেছে, 1-2 বছর আসছে, তো এটা কিন্তু দেখবা। তো এই যে যে টাইপের প্রশ্নগুলো দিলাম, এখান থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। যদি এগুলো ভালো করে শেষ করতে পারো তাহলে এখান থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসবে, ঠিক আছে? তো এই টপিকগুলো খুব ভালো মতো সলভ করার চেষ্টা করবা। তো এছাড়া তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তো এক্সাম ব্যাচটাতে এনরোল করে ফেলো। তো পরবর্তী কিন্তু সকল সাজেশন, এর আগে আমাদের যে টপ 100 MCQ গুলা, সেগুলা কিন্তু তুমি এক্সাম ব্যাচে পেয়ে যাবা, ঠিক আছে? এক্সাম ব্যাচে কিন্তু অলরেডি পেয়ে যাবা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যা যা লাগে সবগুলা কিন্তু আমরা এখানে দিচ্ছি। তো এক্সামগুলো পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ, যে কোনো সমস্যায় আমাদের জানাতে পারছো, তো সবগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, ঠিক আছে? তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করো, তাহলে তোমাদের এনরোল প্রসেস। এটার এনরোল ফি হচ্ছে 250 টাকা, ঠিক আছে? 250 টাকায় তোমরা এটা এনরোল করতে পারবা।